সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন দেশের এবং দেশের বাইরে, সবাই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। 20শে মে রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ওমরদিঘি হাটে ধানের আপডেট এবং আলুর আপডেট নিয়ে এবং সরিষার আপডেট নিয়ে। দর্শক মণ্ডলী, প্রথমত ধানের আপডেট। মিনিকেট অর্থাৎ জিরা সাইল একটু কাস্তি ধান 1050 থেকে 1100 টাকা মন বিক্রয় হচ্ছে আজ ওমরদিঘি বাজারে। মিনিকেট শুকনা সবচেয়ে ভালো কোয়ালিটির ধান 1200 থেকে 1250 এবং 1300, সর্বোচ্চ 1350 টাকা। তবে বেশিরভাগই আমি যা দেখলাম 1310-20 এরকম দামেই ক্রয় বিক্রয় হচ্ছে। 1350 টাকা যেইগুলো সেইগুলো সবচেয়ে বেশি শুকনো এবং সবচেয়ে ভালো কোয়ালিটির ধান যেটা আমরা মাথার ধান বলে থাকি, সেই ধানটার দাম 1350 টাকা। এবং রড মিনিকেট সেটা 1250 থেকে সর্বোচ্চ 1300 টাকা, কিন্তু সেটা শুকনা, একবারে শুকনা কোয়ালিটির রড মিনিকেট 1250 থেকে 1300 টাকা। কাটারি ধান কাস্তি যেটা, সেটা 1150 থেকে এবং 1250 পর্যন্ত সর্বোচ্চ এরকমই দামে বিক্রয় হচ্ছে কাটারি কাস্তি ধান যেটা। এবং কাটারি শুকনা ভালো কোয়ালিটির ধান 1280 থেকে 1300, সর্বোচ্চ 1330 বা 1350 পর্যন্ত বিক্রয় হচ্ছে কাটারি ধান। সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান বিক্রয় হচ্ছে 1350 টাকা। এবং সুবললতা ধান যেটা কাস্তি সাইজের 900 থেকে 1000 টাকা বিক্রয় হচ্ছে সুবললতা ধান। এবং সুবললতা ধান শুকনা সবচেয়ে ভালো কোয়ালিটির 1100 টাকা মন বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। ওমরদিঘি বাজার মোটামুটি ভালো, প্রচুর আমদানি হয়, এখানে প্রচুর পার্টি আছে। তারপরেও ধানের দাম কেন জানি গত 2 সপ্তাহ থেকে একটু কম, মানে একটু কম বলতে গেলে প্রায় 100 টাকা কম। কিছুদিন আগে 1440-50 এরকম দামেই বিক্রয় হয়েছে। ওমরদিঘি বাজারে আজকে 1350 টাকা সর্বোচ্চ ধানের দাম। এবং আমি গতকালও পোস্ট করছিলাম যে ধানের দাম আমাদের এইদিকে কম, অনেকেই আমাকে কমেন্ট করছে যে রনবাগা বা রনবাগার ওই দিকে ধানের দাম 1440 টাকা, 50 টাকা এইরকম ধানের দাম। আর এখন বর্তমান আপনাদেরকে দেখানো হচ্ছে আলুর আপডেট। আমাদের আলুর দাম তো বাড়তেছে না, বাড়তেইছে না, এটা আসলে বলার আর কিচ্ছু নাই, সবাই জানেন মোটামুটি আলুর দাম খুবই খারাপ। তবে আমাদের এখানে অ্যাস্ট্রে আলু 9 টাকা 10 টাকা কেজি সর্বোচ্চ বিক্রয় হচ্ছে। অবশ্যই আমি আপনাদেরকে মানুষের থেকে সাক্ষাৎকার নিয়েছি, সেগুলো দেব, আপনারা দেখবেন। আশা করি আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। পাকরি আলু বাজারটা 350 থেকে সর্বোচ্চ 400, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি সেটা 450 টাকা বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। তো সরিষাটা আজকে আমি দেখতে পারলাম না, তবে সরিষা 3600 থেকে 3650 টাকা মণি বিক্রয় হচ্ছে, বা 3700 টাকা সবচেয়ে ভালো কোয়ালিটির সরিষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।